মানুষের জীবনে স্বপ্ন একটি রহস্যময় বাস্তবতা। আল্লাহ তাআলা মানুষের ঘুমের সময় তার অন্তরে নানান দৃশ্য প্রকাশ করেন। কেউ আনন্দদায়ক স্বপ্ন দেখে, কেউ ভীতিকর স্বপ্ন দেখে, আবার কেউ দেখে বিভ্রান্তিকর কিছু। ইসলামে স্বপ্নকে অবহেলা করা হয়নি, বরং কোরআন ও হাদিসে এ বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। বিশেষ করে স্বপ্নে নামাজ ও বিয়ে দেখা, এটি অনেক মুসলিমের কৌতূহলের বিষয়। অনেকেই জানতে চান এর আসল অর্থ কী। এটি কি আল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা, নাকি কেবল মানসিক চিন্তার প্রতিফলন? এই দীর্ঘ আলোচনায় আমরা কোরআন, সাহি হাদিস, সাহাবা ও ইসলামী আলেমদের বক্তব্য থেকে স্বপ্নে নামাজ ও বিয়ে দেখার পূর্ণাঙ্গ ব্যাখ্যা করব।
কোরআনের স্বপ্নের গুরুত্ব। কুরআনের স্বপ্নকে আল্লাহর নিদর্শন হিসাবে উল্লেখ করা হয়েছে। কিছু উদাহরণ। হজরত ইউসুফ আলেহি এর স্বপ্ন। যখন ইউসুফ তার পিতাকে বলল, হে আমার পিতা, আমি স্বপ্নে দেখলাম ১১টি তারা, সূর্য ও চন্দ্র আমাকে সিজদা করছে। সূরা ইউসুফ ৪। এই স্বপ্ন ভবিষ্যতের সুসংবাদ বহন করেছিল। মিশরের রাজার স্বপ্ন। রাজা বলল, আমি স্বপ্নে দেখলাম ৭টি মোটা গাভীকে ৭টি রোগা গাভী খেয়ে ফেলছে। সূরা ইউসুফ ৪৩। ইউসুফ আলাইহি ব্যাখ্যা করলেন, এটি ৭ বছর সমৃদ্ধি ও ৭ বছর দুর্ভিক্ষের ইঙ্গিত। ইব্রাহিম আলাইহি এর স্বপ্ন। যখন সে বলল, হে আমার ছেলে, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি। সূরাত সফফাত ১০২। এটি আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছিল। এখান থেকে বোঝা যায়, স্বপ্ন অনেক সময় আল্লাহর পক্ষ থেকে ওহির মতো সত্য হতে পারে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকারের: আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, শয়তানের পক্ষ থেকে দুঃখ বা ভয় দেখানো, মানুষের মনোবাসনার প্রতিফলন। সাহিহ মুসলিম, হাদিস ৪২০০। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কিয়ামত আসন্ন হবে, তখন মুমিনের স্বপ্ন খুব কমই মিথ্যা হবে। মুমিনের স্বপ্ন নবুয়াতের ৪৬ ভাগের একটি অংশ। সাহিহ বুহারি, হাদিস ৬০০০।
কুরআন বলছে, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪৫। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার হিসাবের প্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। তিরমিজি, হাদিস ৪১৩। ইমাম ইবনে সিরিন রহেম, যিনি স্বপ্নব্যাখ্যার সবচেয়ে বিখ্যাত আলেম, তিনি বলেন, স্বপ্নে নামাজ পড়া কল্যাণ, রহমত ও দিনদারির ইঙ্গিত। জামাতে নামাজ দেখা সম্মান, মর্যাদা ও কল্যাণকর সঙ্গ লাভ।
ভুল কিবলামুখী নামাজ দেখা সঠিক পথ থেকে বিচ্যুত হওয়ার সতর্কতা। তাহাজ্জুদ নামাজ দেখা আল্লাহর কৃপা, রহমত ও আধ্যাত্মিক উন্নতি। মসজিদে নামাজ ও ঈমান ও আখিরাতে সফলতা। ঘরে নামাজ পরিবারে শান্তি ও দাওয়াতি কাজের ইঙ্গিত। জানাজার নামাজ জীবনে নতুন দায়িত্ব বা পরীক্ষা। নামাজ পড়ে শান্তি অনুভব করা, গোনাহ মাফ ও হিদায়াত লাভ। আল্লাহ বলেন, তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জোড়া সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। সূরা রুম ২১। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নাত, যে আমার সুন্নাতকে অপছন্দ করবে সে আমার অন্তর্ভুক্ত নয়। ইবনে মাজা হাদিস ১৮০০। ইবনে সিরিন রাহিম বলেন, অপরিচিত কাউকে বিয়ে করা জীবনে নতুন পরিবর্তন আসবে। পরিচিত কাউকে বিয়ে করা বাস্তবে তার সঙ্গে সম্পর্ক মজবুত হবে। বিয়ে কিন্তু কনে দেখা যায় না, বড় পরীক্ষা বা অজানা ভবিষ্যতের ইঙ্গিত। সুন্দর কন্যার সঙ্গে বিয়ে বরকত, রিজিক বৃদ্ধি। খারাপ বা অদ্ভুত কন্যার সঙ্গে বিয়ে সতর্কবার্তা, কষ্ট বা পরীক্ষার ইঙ্গিত। বিয়ে মানে হল নতুন দায়িত্ব, জীবনের পরিবর্তন, সম্পর্ক, ভালোবাসা ও দয়া এবং অনেক সময় রিজিক বৃদ্ধি। অতএব স্বপ্নে বিয়ে দেখা মানে হতে পারে আল্লাহ জীবনে নতুন পরিবর্তন আনতে যাচ্ছেন। যদি কেউ স্বপ্নে দেখে যে সে নামাজও পড়ছে আবার বিয়েও করছে, তাহলে এর অর্থ সাধারণত ইতিবাচক। নামাজ আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করা, বিয়ে দুনিয়ার প্রশান্তি, রিজিক ও ভালোবাসার দায়িত্ব। একসাথে দেখা মানে জীবনে দিন ও দুনিয়া দুটোই সমৃদ্ধ হতে পারে। এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হতে পারে। ১. সামনে কল্যাণকর পরিবর্তন আসবে, জীবনে নতুন দায়িত্ব ও ইবাদতের সুযোগ আসবে, দিন ও দুনিয়ার সমন্বয়ে সুখী জীবন লাভ হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন ব্যাখ্যায় খুব দক্ষ ছিলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন ব্যাখ্যা করে দিতেন। এক সাহাবী স্বপ্নে দেখলেন তিনি কুরআন তেলাওয়াত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি তার জন্য সুসংবাদ।
তাবেইনরা স্বপ্নকে গুরুত্ব দিতেন, তবে সবসময় কুরআন সুন্নার মানদণ্ডে বিচার করতেন।
১. সৎ স্বপ্ন হলে আল্লাহর প্রশংসা করা। ২. প্রিয়জন বা হক্কানি আলেমকে বলা। ৩. খারাপ স্বপ্ন কাউকে না বলা, শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। ৪. স্বপ্নকে শরীয়তের বিরোধী কাজে ব্যবহার না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহিহ বুখারি, হাদিস ৬৯৮৬।
স্বপ্নে নামাজ, বাস্তব জীবনে নামাজ কায়েম করার তাগিদ। স্বপ্নে বিয়ে, বিবাহকে হালাল ও সুন্নাহ অনুযায়ী করার শিক্ষা। দুই স্বপ্ন একসাথে দেখা, আল্লাহর রহমতে দিন ও দুনিয়ার সমন্বিত বরকত। আজকের মুসলিম সমাজে এ ধরনের স্বপ্ন মানুষকে সঠিক পথে চলতে অনুপ্রাণিত করতে পারে।
স্বপ্ন মানুষের জীবনে রহস্যময় হলেও কুরআন ও হাদিসে এর ব্যাখ্যা সুস্পষ্ট। স্বপ্নে নামাজ ও বিয়ে দেখা সাধারণত সুসংবাদ বহন করে। নামাজ হল দ্বীনের প্রতীক, আর বিয়ে হল দুনিয়ার প্রশান্তি ও দায়িত্বের প্রতীক। যখন এই দুটো একসাথে দেখা যায়, তখন এর অর্থ আল্লাহর রহমতে জীবনে দ্বীন ও দুনিয়ার সমন্বয় ঘটতে চলেছে। তবে সবসময় মনে রাখতে হবে, স্বপ্ন শরীয়তের বিকল্প নয়। মুসলিমের আসল কর্তব্য হল কুরআন সুন্নার অনুসরণ, নিয়মিত নামাজ আদায়, হারাম থেকে বেঁচে থাকা এবং সুন্নাহ অনুযায়ী বিয়ে করা।